আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আসলে ছেলেদের অ্যাক্সেসরিজ কালেকশন থাকবে, যে এই যে ছেলেদের কানের দুলের ভিডিও থাকবে, তারপর হচ্ছে ম্যাগনেট কালেকশনের ভিডিও থাকবে, তারপর হচ্ছে ছেলেদের হাতের রিং এর কালেকশন থাকবে, তারপর হচ্ছে পাশাপাশি হচ্ছে ওনাদের ব্রেসলেটস, তারপর হচ্ছে সানগ্লাস, তারপর হচ্ছে এইখানে লেদার কিছু ব্রেসলেট আছে। আজকের ভিডিওটা এইগুলোই আজকে দেখাবো। আর কিছু গলার চেইন আছে, এই যে চেনের ভিডিওগুলো আজকে এইগুলো ব্লগের মধ্যে দেখতে পারবেন। তো ভিডিওটা স্টার্ট করি, থাকবেন আমাদের সাথে।
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on and on we'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays.
নিয়ে চলে আসছি আমরা। জিনিসটা হলো খুব ইউনিক একটা প্রোডাক্ট, রোজ।
ওয়াও, এটা কি রোজ?
এটা আপনার রোজ অনেক সুন্দর একটা প্রোডাক্ট। তারপরে তার ফিঙ্গারিং পেয়ে যাবেন, ডায়মন্ড কাট। এটা প্রাইস থাকবে মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকার মধ্যে পেয়ে যাবেন হচ্ছে আপনার এই যে কাঙ্ক্ষিত সেই প্রোডাক্টটি, আপনার এই যে যেটা 14ই ফেব্রুয়ারি চলে আসছে, আপনাদের ভালোবাসার মানুষকে, আপনাদের ওয়াইফকে এগুলো দিতে পারেন।
আপনি নিজের গার্লফ্রেন্ড প্রিয় মানুষকে,
তো মাত্র 400 টাকায় স্ক্রিনশট দিয়ে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করেন, চালু পারচেস করতে পারেন, যে কোনো জেলায় নিতে পারবেন। তো তার পাশাপাশি দেখতে পাচ্ছি এখানে অনেক ছেলেদের কানের দুল, ছেলে মেয়ে সবাই পড়তে পারে আসলে এই কানের দুলগুলো। তো এইগুলোর আপনার প্রাইস হচ্ছে আপনার দেওয়া আছে প্রত্যেকটারই, হ্যাঁ প্রত্যেকটা হচ্ছে আপনার 150 টাকা করে দেওয়া আছে। তারপরে এই যে ছেলেদের আরো পাশাপাশি অনেক কালেকশন এখানে আছে। তো যেটা যার পছন্দ হয় স্ক্রিনশট দিয়ে ওনার হোয়াটসঅ্যাপে আপনি দিয়ে দিবেন। তো এই যে ম্যাগনেট কালেকশন গুলো দেখতে পারতেছেন, এই যে ম্যাগনেট যেগুলো, এগুলো অনলি 50 টাকা করে। আর যারা এই ধরনের আপনার যে ফ্যাশনেবল যেগুলো চান, যে অনেকে আছে যে ভাই আমি ফ্যাশনেবল নিতে চাই কানে ম্যাগনেট করে, তো এইগুলো ওনারা করে দেয়, এগুলোর চার্জটা একটু বেশি হবে ম্যাগনেট করে নিলে। তারপর
এখানে কিন্তু আইস কালেকশন যেগুলো থাকবে, যে হচ্ছে দেখাই, এগুলো সব আইস কালেকশন, মানে স্টোনের গুলো।
স্টোনের গুলো, হ্যাঁ ওয়াও,
হ্যাঁ, খুব প্রিমিয়াম কোয়ালিটি হবে। এটা কালার হবে দুইটা, সিলভার গোল্ডেন হবে, সাইজ হবে।
দুইটা কালার। এটার রেঞ্জ কত ভাইয়া?
এটা প্রাইস থাকবে আপনার জোড়া 300 টাকা।
জোড়া 300 টাকার মধ্যে পাবে।
আমাদের কিন্তু ভাই ফিক্স প্রাইস, আপনার আসলে কোনো দামাদামি করতে পারবেন না। আর যারা বেশি নিতে চান তাদের জন্য কিন্তু স্পেশাল ডিসকাউন্ট থাকবে। যারা 10 জোড়া 20 জোড়া নিতে চান তাদের জন্য স্পেশালি আমাদের পার্সোনাল ডিসকাউন্ট করে দেবো।
তো এই যে দেখতে পাচ্ছেন এখানে স্টোনের অনেক অনেক কালেকশন আছে, যা আসলে হ্যাঁ
যেমন হচ্ছে আমরা এটা কানে দেখতে পারতেছেন, এটা কিন্তু 1 ইয়ারের কালার গ্যারান্টি থাকবে, এগুলো ডিসকালার হবে না। আমার যেগুলো গোল্ডের চেন আছে সেগুলো আপনারা পারচেজ করতে পারবেন।
আর এখান থেকে আপনারা যারা মানে এক কালার যান সলিড, তারা নিতে পারবেন একদম 50 টাকা। যারা রিং পরেন, হ্যাঁ
50 টাকা মাত্র, মাত্র 50 টাকার মধ্যে। এই যে দেখেন আমার হাতের মধ্যে নিয়ে নিচ্ছি এইগুলো, যেটা ভালো লাগবে এই যে এগুলো না, ঠিক আছে।
যেটা ভালো লাগবে ওটাই 50 টাকা, বাট এগুলো বাদ দিয়ে।
এই যে এইগুলো হচ্ছে আপনার যেটা নেবেন 50 টাকার মধ্যে পাবেন। তো এখানে এই যে এখানে রিং 100 টাকা করে পাবেন, মানে পার পিস 100 টাকা এখানে।
আর এগুলো রিং পেয়ে যাবেন আপনার প্রাইস হচ্ছে মাত্র 100 করে। জি, এটা কালার হবে সিলভার, সিলভার গোল্ডেন,
হ্যাঁ, যারা দুইটা কান ছিদ্র আছে তো এক পেয়ার নিতে পারেন, বা যাদের একটা সিঙ্গেল তারা একটা একটা নিতে পারেন,
এটা কালার হবে তিনটা, গোল্ডেন, সিলভার, ব্ল্যাক।
তিনটা কালার।
জি।
তো এখানে পাশাপাশি দেখতে পারতেছি আরো অনেক কালেকশন।
আর যারা
হ্যাঁ, বেলি,
বেলি রিং ইউজ করতে চান তারা নিতে পারবেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 250।
হ্যাঁ 250 টাকা যাদের বেলি ছিদ্র করা আছে তারা এইগুলো নিতে পারবেন।
কিন্তু আমরা পিয়ার্সিং করেও থাকি এখানে, কান, বেলি, স্পেকট্রাম।
আচ্ছা ভাইয়া, বেলির ব্যাপারটা হচ্ছে অনেকে তো চাই এটা প্রাইভেসি, আপনি কিভাবে এটা করতে পারবেন?
প্রাইভেসি হলে তো আমাদের আরেকটা আউটলেট আছে, ওখানে আপনি ভিজিট করতে পারবেন।
ওটা কোথায়? ওটা
এটা হচ্ছে Dhanmondi 32 metro shopping mall level 3 304 নম্বর শপ।
ওইখানে আসলে কি কি কাজ করা হয়?
ওখানে ভাইয়া বেসিক হচ্ছে আপনার কান পিয়ার্সিং করা হয়, তারপর ট্যাটু রিমুভ করা হয়, জন্মগত দাগ।
মানে মূলত ট্যাটু রিমুভ করা হয়, আর যারা হচ্ছে বেলি ছিদ্র করতে চায় প্রাইভেসি পাবে তাহলে ওইখানে যেতে পারবে, ধানমন্ডি 32 নম্বর মেট্রো শপিং মলে, এই তো।
হ্যাঁ জি জি, মেট্রো শপিং মল। হ্যাঁ জি,
তো এইখানে আরো দেখতে পারতেছি ওনাদের ফিঙ্গারিং। তো এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর ফিঙ্গারিং এখানে। তো এই যে এটা আছে আপনার বার্চেসির, মাত্র 300 টাকা পাবে।
এগুলো প্রাইস পাবেন মাত্র 300 টাকা। এগুলো 300 করে পেয়ে যাবেন। এগুলো কিন্তু মার্সিডিজ ব্রাঞ্চে। তারপর হচ্ছে আপনার আইস কালেকশন দেওয়া আছে, উপরে আইসের দেওয়ার ডিজাইনটা দেওয়া আছে, 300 করে।
অনেক সুন্দর ভাইয়া। তো এটা এগুলো রেঞ্জ কত পড়বে? 300 টাকা পাবেন।
হ্যাঁ 300 করে।
এইগুলো আপনার স্ক্রিনশট দিয়ে ওনার হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারবেন।
জি জি, এগুলো হচ্ছে 300 করে পেয়ে যাবেন।
আর আর হ্যাঁ, ওইগুলো রেঞ্জটা একটু বলে দেন।
আর যেগুলো বাকি যেগুলো আছে এগুলো বাদে যেটা নেবেন তিনটা রিং মাত্র অফার প্রাইস থাকবে 600 টাকা,
তিনটা রিং মাত্র 600 টাকা, পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ, স্টেনলেস স্টিল, লোকাল মাল পাবেন না।
600। পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ ভাইয়া, লোকাল মাল সেল করি না।
তিনটা প্রোডাক্ট নিলে আপনার 600 টাকা।
জি। আর এটা হচ্ছে আপনার একটা সেফটি ফার্স্ট জিনিস, হ্যাঁ এটা পারচেজ করতে পারবেন, এটা প্রাইস থাকবে 500 টাকা। আর যারা 18 বছরের নিচে তারা এই প্রোডাক্টটা নিতে পারবেন না, 18 বছর পর এগুলা সেফটির জন্য নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, 18 বছর পরে জাস্ট সেফটির জন্য তাদের মানে গার্ড হিসাবে এটা ব্যবহার করতে পারবে।
আর বর্তমানে টু ফিঙ্গার রিং গুলো খুবই চাহিদা ফুল একটা রিং গুলো পেয়ে যাবেন, এটা সবাই পড়তে পারবে, মানে যারা 10 বছর নিচে এটা পড়তে পারবে না, 10 বছর পর। এগুলো প্রাইস থাকবে হ্যাঁ হ্যাঁ, আর এগুলো প্রাইস থাকবে মাত্র 200 টাকা।
ওটা তো হাতেই হবে না 10 বছরের নিচে, মাত্র 200 টাকা।
এই যে আমার ক্রাউন, এটা প্রাইস থাকবে মাত্র 200 টাকা। আর যারা স্কাল পছন্দ করেন, এগুলো কিন্তু stainless steel, life time colour guarantee থাকবে মাত্র তিনটা রিং, তিনটা রিং থাকবে হচ্ছে 600 টাকা।
তিনটা রিং 600।
তিনটা রিং 600 টাকা। এখান থেকে যেটা নেবেন তিনটা রিং 600 টাকা, খালি মার্সিডিজ এগুলো বাদে, ঠিক আছে।
ওনার দোকানে অনেক কাস্টমার চলে আসছে অলরেডি। তো ভাইয়া ওনাদের প্রোডাক্ট কালেকশন গুলো কেমন ভাইয়া?
আমার ভাইয়ের প্রোডাক্ট কালেকশন অনেক ভালো। আমি ভাইয়ের কাছে সবসময় আসি, সপ্তাহে দু একবার আমার আসা হয়। ভাইয়ের কাছে প্রাইভেট আছে, ভাইয়ের রিং কালেকশন, দুল কালেকশন অনেক ভালো।
অনেক ভালো না?
ভাই যা বলে কথা কাজে মিল আছে, কালার গ্যারেন্টি যা দেয় ভালো পাইছে সবসময় আমরা। ফার্স্ট আমি সবসময় ভালো পাইছি।
সব সময় ভালো পাইছেন।
হ্যাঁ
তাহলে দেখতেই পারতেছেন যে কাস্টমারের রিভিউটা। তো ওনার শোরুমে চলে আসবেন।
ভাই এটা দেন।
গাইজ আপনাদেরকে এখন দেখাবো হচ্ছে যারা চেন পরতে চাচ্ছেন, এটা গোল্ড শেডের, এটা 1 বছর কালার গ্যারান্টি থাকবে। আর সবচেয়ে কথা হচ্ছে, বড় কথা হচ্ছে যেটা আমি এটা পরে আছি, হ্যাঁ, এটাই গ্যারান্টেড, এটার নিচে কোনো গ্যারান্টেড হয় না। এগুলো পেয়ে যাবেন আপনারা যারা একটু ফ্যাশনেবল ডিজাইন গুলো পড়তে চান, এগুলো প্রাইস থাকবে 550 টাকা, চিকনটা থাকবে 450 টাকা। হ্যাঁ, এখানে আপনি পেয়ে যাবেন যেটা নেবেন, এগুলো প্রাইস থাকবে মাত্র 300 এর ভিতরে আপনারা পারচেস করতে পারবেন। 450 টাকা দেওয়া আছে স্ক্রিন প্রাইসটা, তা আপনারা 300 ভিতরে আপনার কালেকশন গুলো পেয়ে যাবেন। এগুলো থাকবে হচ্ছে 550 টাকা। এগুলো হচ্ছে পাল কালার, হ্যাঁ, অনেক সুন্দর, এটা প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো প্রাইস থাকবে 500। আর এগুলো যেটাই নেবেন আপনারা পেয়ে যাবেন 300 এর ভিতরে পারচেস করতে পারবেন, 1 বছরের কালার গ্যারান্টি থাকবে। কালার যদি না থাকে ক্যাশব্যাক,
এখানে দেখতে পাচ্ছি প্রত্যেকটা 450 টাকা লেখা আর 350 মানে অল অফার প্রাইস হচ্ছে আপনার 300 টাকার মধ্যে পাবেন।
অফার প্রাইস থাকবে। আর অল্প টাকা আপনারা 300-র ভিতরে কালেকশন করতে পারবেন। এখানে মার্সিডিজটা দেখতেছেন, এটা 450 টাকা।
মার্সিডিজটা শুধু 450,
আর এটা বর্তমানে যে লকেটটা দেখেন প্লাস অনেক চাহিদা ফুল এটা, হ্যাঁ, এটা জিনিসটা নিতে পারেন আপনারা, মাত্র থাকবে 250 টাকা, 250 টাকা। আর ঢাকার ভিতর যারা পারচেজ করতে চান তাহলে ডেলিভারি চার্জ পড়বে 80 টাকা, হ্যাঁ, সাব ঢাকা হচ্ছে 100 টাকা, আর ঢাকার বাইরে হচ্ছে 150 টাকা। ভাই ডেলিভারি চার্জটা আগে দেওয়া লাগবে, ডেলিভারি চার্জ না দিলে আমরা মালগুলো পাঠাবো না ভাই। কারণ অনেক সময় দেখা যায় ভাই, বিশ্বাস করবেন যে 50টা মাল আমরা ফ্রি ডেলিভারি পাঠাইছি, বাট কেউ রিসিভ করে মালটা খুলেও দেখে নাই, দুঃখ তো এখানে লাগে।
ডেলিভারি চার্জটা আগে পাঠাতে হবে, প্রোডাক্ট রিসিভ করে না।
তো আপনারা বলেন ভাই ক্যাশ অন ডেলিভারি ভাই নেবো না, তো ক্যাশ অন ডেলিভারি না নিলে মাল ভাই আমাদের তো ভাই লস, প্রোডাক্ট না নিলে লস না। তো এই কারণে আপনাকে পেমেন্ট আগে করতে হবে। তো এখান থেকে আপনার যেটা নেবেন 450, 350 এরকমের ভিতরে আপনার কালেকশন গুলো পারচেজ করতে পারবেন। অনেক সুন্দর সুন্দর এগুলো লাইফ টাইম গ্যারান্টি থাকবে স্টিলের। একটা জিনিস দেখাই দিই, আপনার বিশ্বাস করবেন কিনা জানি না, একটা জিনিস আমি দেখাই দিই লাইভ দেখেন, আপনার সামনে আমি খুলে দেখাচ্ছি, দেখেন এই জিনিসটা
দেখতেই পাচ্ছেন যে ওনার প্রোডাক্টটা কিভাবে দেখাই দিল, যে কোনো রং বা কোনো দাগ কোনো কিছু হয়নি।
এরকম বাংলাদেশে কেউ আপনি দেখে দিতে পারবেন না যে দেখেন প্রোডাক্টটা দেখেন,
দেখছেন, এই যে আমার হাতে নিয়ে দেখাই দিই, এই যে দেখেন কিচ্ছু হয়নি।
কেউ যদি প্রুফ করতে পারে যে এটা স্টিল না, আপনাকে 1000 টাকা না 10,000 টাকা পুরস্কার দেওয়া হবে।
এখানে পাশাপাশি আসলে অনেক কালেকশন দেখতে পারতেছি। তো আসলে ভিডিওটা আসলে অনেক লং হয়ে যায়।
আরেকটা দেখাবো হচ্ছে আপনাকে, এটা কিন্তু কম্বো থাকবে, কম্বো হচ্ছে আপনার 1200 টাকা।
1200 টাকা,
আমরা এমনি নর্মালি সেল করে থাকি 1000 টাকা, কম্বো নিলে 1200 টাকা অফার প্রাইস থাকবে। আর এই চেন যদি নেন, এটা মনে করেন একটা সুন্দর একটা চেন, মানে আমার সবচেয়ে পছন্দের একটা চেন, আমি এটা মূলত আমার জন্য আনছি, যারা নিতে চান অবশ্যই আপনারা নিতে পারবেন। এগুলো প্রাইস থাকবে 999 টাকা।
999,
হ্যাঁ ঠিক আছে, ক্যাশ অন ডেলিভারি, এটাই ক্যাশ অন ডেলিভারি ফ্রি, এটা শুধু এটার জন্য ফ্রি।
ক্যাশ অন ডেলিভারি ফ্রি।
তারপর যারা এই ধরনের এই যে স্টোনের ব্রেসলেট গুলো নিতে চান,
এগুলো নিতে পারবেন। এগুলো আপনাকে 150 টাকা সার্ভিস চার্জ দেওয়া লাগবে, মালগুলো পাঠিয়ে দেবো ঢাকার বাইরের জন্য।
এটা হচ্ছে ঢাকার বাইরের জন্য
আর এগুলো লকেট গুলো খুবই চাহিদা ফুল দেখতেছেন, এটার সাথে কিন্তু সূরা ইয়াসিন লেখা থাকে, সেটাও দেওয়া যাবে। এটা তিনটা কালার পেয়ে যাবেন, গোল্ডেন, ব্ল্যাক, সিলভার। এগুলো 200 করে পেয়ে যাবেন।
মাত্র 200 করে পেয়ে যাবেন। আর পাশাপাশি নিচে দেখতে পারতেছি আপনার অনেক ব্রেসলেট কালেকশন। তো এখানে মার্সিডিজ ব্রেসলেট, আর হচ্ছে এখানে ওই যে আপনার এই সাল্লু ভাই, তারপর হচ্ছে বার্চেসি। তো এইগুলোর রেঞ্জ কেমন ভাইয়া? ব্রেসলেটের রেঞ্জ গুলো কেমন? স্টার্টিং প্রাইস গুলো একটু বলে দেন।
স্টার্টিং প্রাইস হচ্ছে ভাই আপনার 300 থেকে শুরু করে আপনারা 600 ভিতরে। স্টার্টিং প্রাইস হচ্ছে 300 থেকে শুরু করে আপনারা 600 ভিতরে পারচেজ করতে পারবেন। 1000 টাকাও আমাদের কাছে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর আছে, যেগুলো আপনাদেরকে লাগবে সেটা স্ক্রিনশট দিয়ে দেবেন হোয়াটসঅ্যাপে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে মালগুলো পাঠিয়ে দিবেন। আমরা 64 জেলায় মালগুলো পারচেজ করে থাকি। আর সানগ্লাস তিনটা যেটা নেবেন, তিনটা সানগ্লাসের দাম থাকবে 900 টাকা।
তিনটা সানগ্লাসের দাম শুধু 900 টাকা।
তিনটা সানগ্লাসের সাথে একটা রিংও পাবেন আপনার।
তো আপনাদের লোকেশনটা একটু বলে দেন।
তিনটা সানগ্লাসের সাথে একটা রিং ফ্রি পাবেন,
তিনটা সানগ্লাসের সাথে একটা রিং ফ্রি। আপনার লোকেশনটা একটু বলে দেন ভাই।
মাত্র 900 টাকা। লোকেশনটা হচ্ছে Dhaka new super market, Dhaka new super market তৃতীয়তলা 104 নম্বর দোকান। এটা হচ্ছে আপনার অপোজিট, এটা হচ্ছে আমার বলি ঢাকা কলেজের একটু সামনে পশ্চিম পাশে।
আপনাদের কোনো ভিজিটিং কার্ড আছে?
আপনারা আসলে এখানে পেয়ে যাবেন। আমি একটা ভিজিটিং কার্ড দেখাই দিই যে আপনার লোকেশনটা। আপনার যদি কেউ জিজ্ঞেস করেন তিনতলা আসলেই, যে ফ্লাইওভার বানাইতেছে নতুন, ওটার উপরে তিনতলা আসলেই আপনারা পেয়ে যাবেন। এখানে লোকেশনটা দেওয়া আছে। এটা হচ্ছে টাইম ট্যাক্স 104 নম্বর দোকান, তারেক কিং। আর এখানে আপনি ভিজিট করতে পারেন, স্ক্রিনশট নিয়ে আমাদেরকে আপনি পাঠিয়ে দিবেন। এখানে কাউকে জিজ্ঞেস করলে হয়ে যাবে, বা গুগলে সার্চ করলে আমাদের লোকেশনটা পেয়ে যাবে। আমাদের গুগলে লোকেশন দেওয়া আছে।
ওরা গুগল লোকেশন ওনাদের আছে।
হ্যাঁ,
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এই পর্যন্ত। আশা করি সবাই ভালো থাকবেন।
একটা কথা বলতে কি আপনাকে আরেকটা অফার দিতে চাই, যারা 100 শেয়ার করবে তাদের জন্য কিন্তু একটা ব্রেসলেট গিফট করা হবে, গিভ হবে।
100 শেয়ার ব্রেসলেট ফ্রি।
একটা 1000 টাকা দামের ব্রেসলেট আমরা গিফট করবো।
আচ্ছা ঠিক আছে ভাইয়ারা, যারা এরকম গিফট নিতে চান অবশ্যই 100 শেয়ার করে দিয়েন আমার চ্যানেলে। তো আমাদের চ্যানেলে যদি থাকেন অবশ্যই নতুন নতুন ভিডিও চলে আসবেন এখন।
এখনই সাবস্ক্রাইব করবেন। আর হচ্ছে যারা 100 শেয়ার করবেন তাদের জন্য একটা ব্রেসলেট আমি গিফট করবো। তাহলে কি ভাইয়া আপনি খুশি?
ঠিক আছে, তো খুশি, আমার খুশি না ভাইয়া, ভিউয়ার্স খুশি থাকলে সবই খুশি।
আপনারা যদি এরকম অফার পেতে চান, ভিউয়ার যদি এরকম খুশি চান, আপনারা যদি চান যে আমি 100 শেয়ার করব, আপনাকে একটা ব্রেসলেট গিফট করা হবে। আর অত প্রুফ নিয়ে আসতে হবে, প্রুফ ছাড়া তো হবে না। Thank you so much. আর তারেক কিং এর পাশে থাকবেন, তারেক কিং এর জন্য দোয়া করবেন, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। নেক্সট কোনো ব্লগে দেখা হবে। Thank you.
তো ভিডিওটা এই পর্যন্তই। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।